Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গোটা গ্রিন মুগ দিয়ে তরকার রেসিপি। খেতে কিন্তু এই তরকাটি দুর্দান্ত লাগে, আর রুটির সাথেও খেতে পারেন বা ভাতের সাথেও সার্ভ করতে পারেন, আর হেলদিও হয়। আর আজকের এই তরকারি রেসিপিটি আমি প্রেশার কুকারে ঝটপট তৈরি করব। তো চলুন শুরু করা যাক আজকের এই রেসিপিটি। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিব এক স্পুন পরিমাণ গোটা জিরে। জিরেটাকে দিয়ে একটু সময় ভালো করে ভেজে নেব দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে। তারপর এর মধ্যে দিয়ে দিব কুচানো কাঁচা লঙ্কা। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দিবেন। আর দিব এক ইঞ্চি মতো আদা গ্রেট করে। আদা কাঁচা লঙ্কাটাকেও দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভেজে নেব। সো বন্ধুরা, ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব টমেটো। দুটো বড় সাইজের টমেটো এভাবে টুকরো করে কেটে দিয়ে দিলাম। তার সাথে অল্প নুন দিয়ে দিলাম যাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এক থেকে দেড় মিনিট সময় নিয়ে টমেটো কুক করে নেব। সো বন্ধুরা, টমেটো কুক হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, হাফ স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলাটা ভালো করে কষিয়ে নেব টমেটোর সাথে। সো দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব ভিজিয়ে রাখা গোটা মুগ। এই সবুজ গোটা মুগটা আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম।
আর এখানে গোটা মুগের পরিমাণ আছে আড়াইশো গ্রাম। তার সাথে এখন জল অ্যাড করে দিব। জল প্রায় পাঁচশো এমএল এর মতো জল অ্যাড করে দিলাম। জলটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে এখন প্রেশার কুকারে লিড লাগিয়ে দেবো। তারপর তিনটে সিটি আনিয়ে নিব। তারপর কুকারটা ভালো করে ঠান্ডা হওয়ার পরই খুলবো। সো বন্ধুরা, তিনটে সিটি এসে গেছে। এখন প্রেশার কুকার খুলে নিচ্ছি। আর গরম ভাবটাও কিন্তু নিজে থেকে বেরিয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা আবার অন করে দেব। তারপর ভালো করে নেড়েচেড়ে মিক্স করব। দেখুন সুন্দর কিন্তু গলে গেছে, দেখতে পাচ্ছেন। এখন ভালো করে এক থেকে দেড় মিনিট সময় আরও ফুটিয়ে নেব। সো বন্ধুরা, ভালো করে ফুটিয়ে নিয়েছি এক থেকে দেড় মিনিট সময় নিয়ে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গরম মশলা। গরম মশলাটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর নামানোর আগে এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানোটাকে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। দেখুন তৈরি হয়ে গেছে আমার tadka. দেখুন কতটা সিম্পলভাবে তৈরি করলাম, খুবই কম সময়ের মধ্যে কিন্তু তৈরি হয়ে যায় এই রেসিপিটি। আর এই তরকাটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন যদি না খেয়ে থাকেন এইভাবে। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।